কি হয়েছে, কি হয়েছে বাবা? দাদা কোলে নিয়েছে? হ্যাঁ, দাদা কোলে নিয়ে একটু বেড়ে বেড়ে করতো,
চলো বেরো, চলো
একটু বাইরেটা ঘুরিয়ে দে। হ্যাঁ, ও যাবে না, ও হাউ
চল চলো
বিশাল ভারী, তোমার নিয়ে যাওয়া যাবে না।
এই এটা দিয়ে ঘুরিয়ে দে, ও যাচ্ছিল।
না লজ্জা হয়ে চলে গেছে।
মুনাই দাদাটা বিশাল বদ, ও
এদিকে এদিকে শোন শোন।
এত মোটা হলে ওরমই হয়।
এখন ওই বাইরে ওখানে গিয়ে শোবে, ওই জানালা। এই যে দাঁড়াও, ছেড়ে দাও, যাবে এখানে উঠবে, উঠে এখন গিয়ে সবাইকে ভাউ ভাউ ভাউ।
এক্ষুনি বৃষ্টি
মনে হয় যাস না, মনে হয় যাস না, মনে হয় তোকে ভয় দেখাতে বলেছি আমি।
ও বাবু, ও বাবু, ও বাবু,
ভয় দেখাচ্ছে বাবা, ভয় দেখাচ্ছে। ও যাবেই, ও এখন এই জানালায় উঠবে, উঠে এখানে বসে যত রাস্তা দিয়ে লোক যাবে তাদেরকে এখান থেকে ভাউ ভাউ করে, আর যদি কেউ একবার ওর কথা একবার ভাউ বলেছে, ব্যাস
তুই ভয় দেখেছো আমাকে? তুই ভয় দেখেছো? আমার ভয় দেখেছে। সরি বাবা, সরি সরি, তুই ভয় দেখেছো আমাকে? হুম চলো, ঠিক আছে ঠিক আছে, রাগ করি না, রাগ করি না।
ব্যাস।
ভয় দেখেছি বলে আবার মাথা উঁচু করে চলে আসছে আমার।
মুনাই দাও, যাও যাও যাও
টোটো
যাও, এই যাও।
টোটো টোটো।
পিছনে তো দাদা কিন্তু চুলকে ফুলকে দিচ্ছে, চুপচাপ আছে, আর যাচ্ছে না।
লেজুটা উঁচু তো, লেজ উঁচু করো, লেজ উঁচু করো।
না, লেজু লেজু তখন সম্মানের সাথে উঁচু করে। এই রে, চুলকে দে, চুলকে দে, চুলকে দে, চুলকে দে, চুলকানোর জন্য বসেছে, চুলকে দে ভালো করে।
বাড়িতে বলছে
ও নাই হয়েছে এবার, ঠিক আছে। খেয়ে দে, একটু চুলকে না দিলে হয়। খাওয়া দাওয়ার পরে তারপরে একটু ঘুম হয়ে গেল, তাই তো মনে হয়।
এটা হাত হবে একটু।
হ্যাঁ, এবার পেটু পেটু সোজা করে দিল, হচ্ছে বাটির জল উল্টে দিল, কতগুলো কাজ করেছে, জল উল্টে পুরো ঘরটা নোংরা করে দিল, দিয়ে সেই জল ঘরে পা দিয়ে দিয়ে দেখো এখনও ভিজে, এসো জল উল্টে দিল, মা আবার পরিষ্কার করে দিল, তাই তো মনে হয় অনেক কাজ করে ছেলেটা।
আমি যে না কানটা ছেড়ে দেবো।
এই রে, এবার কি কান ছেড়ে দেবে?
তোমার ইজ্জত কানটা দিতেছে
এবার এইবার সবলটা খাবে। এই রে,
আমার হাতে কান, কান আমার হাতে।
এই রে, এই রে,
এই যে, এই যে কান আমার হাতে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এইবার এইবার
এই বলেছে কামড়াবে
এই যে, এই
এইবার এইবার কিন্তু
কামড়াবে
যে কান হাতে,
ও কিন্তু সত্যি সত্যি বিশ্বাস করেছে যে কানাতে। এই রে, তোকে কিন্তু কামড়াবে কিন্তু এবার।
এই কান আমার হাতে, কান আমার হাতে, এই যে
এই রে,
এ আমার কামড়াবে না।
যাকে পাচ্ছে এই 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 এই
এ না কান লাগিয়ে দিয়ে না।
কানটা লাগাতে দে,
এই যে এই যে এই যে এই যে
কান লাগাতে
লাগিয়ে
লাগিয়ে দিয়ে লাগিয়ে দিয়ে লাগিয়ে লাগিয়ে দিয়েছি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে।
দেবে না,
এই যে আমার হাতে, আমার হাতে, আবার আমার হাতে।
ওই দাঁড়া নিয়ে নিয়েছে।
পড়ে যাবে বাবা। না না, কান আছে, আছে কান আর কে ছেড়ে নিতে পারে নাকি?
আচ্ছা দাঁড়া, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে লাগিয়ে দে লাগিয়ে দে, এ না লাগিয়ে দে লাগিয়ে দে
এমা অত তোমায় লাগাতে হবে না।
দুখানা গান, দুখানা গান,
রে কি রাগা রেখে গেছে ও না।
লাগিয়ে দে লাগিয়ে দে লাগিয়ে দে লাগিয়ে দে না, ঠিক আছে, তোমার কাছে লাগিয়ে দে।
দুখানা গান, এই যে একটা গান।
না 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 না, আমার আমার হাতে আমি লাগিয়ে দিলাম তো।
আমি আমার নেই নেই ওই নেই নেই।
তুমি কেটে কেটে দিচ্ছ।
এই সব বলবে কান নিয়ে নিয়েছে। কান আবার কেউ নিতে পারে পাগল? বসো বসো বসো।
বুঝছো, কেউ নেয়নি, কেউ নেয়নি।
করছে না না কান আছে, কান আছে, কেউ কান কেউ কাটতে পারে নাকি?
আচ্ছা আচ্ছা,
এলে ছেড়ে নিয়েছি, এলে ছেড়ে নিয়েছি, এলে ছেড়ে নিয়েছি,
এই রে এই রে করছে।
এলে ছেড়ে নিয়েছি।
এই যে কান কেটে দেখা একটু, দেখা কিরকম করে, দেখা একটু।
না না না,
এই ধরে আছি,
ও এমন করে, এই যে এই যে আঙুল আঙুল ওরকম করবে, আর ওই জন্য ও বাবা সত্যি সত্যি বোধহয় কেটে নিয়েছে।
আঙুল কিছু করছে না।
করছে বাবা, এই যা যা।
এই যে ছিঁড়ে নিচে, এই যে
ও তো তো ও জানে তুমি নিয়ে ও দাদারটাই ভাবছে যে দাদা নিয়েছে।
এদিক ছিঁড়ে
ওই যে আরে ও আঙুলটা ভিতর দিয়ে নিয়ে এরকম এরকম করে
বাবা
আঙুল কেটে নিচ্ছি, নাক কেটে নিচ্ছি, লোম কেটে নিচ্ছি, জিভ কেটে নিচ্ছি, লাকু
না, আঙুলটা নাড়ায়, আর ও ভাবে যে সত্যি সত্যি বোধহয় কান কেটে নিয়েছে। না না তাই হয় মানে এই তো এই তো, না না সব আছে, কান টান সব আছে, কান আবার কেউ কেটে নিতে পারে?
কেউ নেয়নি।
আর দাদা কোনোদিন কেটে নেয়? হ্যাঁ দাদাই তোকে নিয়ে এসেছিলো বাড়ি, তাই না পুটু? সে কি আর ও তো বুঝতো তখন, টুংটুং করে চলে এসছে, দাদাই নিয়ে এসেছিলো তোকে।
ওর এখন মাথাটা যতটা এর হাফ ছিল, দেড়শো দুশো গ্রাম হয়ে আড়াই
তো শোনো, হ্যাঁ ওর একটা পা যেরকম ওরকম
সাতশো সাত।
সাতশো ছিল।
ছোট্ট এইটুকু, সাতশো গ্রাম ওয়েট, হ্যাঁ সাতশো গ্রাম ওয়েট ছিল।
এখন কত কেজি আর?
মানে কতটুকু কিচ্ছু নেই গায়ে, কিচ্ছু নেই। হ্যাঁ দেশি বাচ্চাগুলোর ওরকম বয়সে তাদের একটা ওয়েট থাকে, এর কিছুই নেই, হালকা পুরো বডিতে কিছু নেই।
এখন ওয়েট কত?
আমি তো ভাবতে ভাবছি আর কি দিয়েছে এটা, কি করে বড় করবো আমি?
পা দাও, পা দাও।
সে খেলে বেশ পেটটা গোল হয়ে যেত, আর সে টকবক করে হাঁটতো তো, আর সে কেমন ভয় লাগতো।
হ্যাঁ, সে গড়িয়ে গড়িয়ে
হ্যাঁ ওর হাঁটতে গেলে তো দৌড়তে পারতো না, হাঁটতো তো সে টলে টলে পড়ে যেত। এইটুকু বড় হয়ে গেছে, সেইটা বড় হয়ে গেছে, এখন শুধু বিয়ে করবো বিয়ে করবো করছে।
হ্যাঁ পনেরো কুড়ি দিন এক মাসের বাচ্চা হবে।
হ্যাঁ মনে হয় আরে বউ লাগবে,
লাগবে, একটা বউ লাগবে,
ও তো তুই তো কাউ ওর উল্টো দিকে কাউকে দেখতে পায় না।
লাগবে।
এই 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 তোকে আবার বলতে আসতে বলেছি? যা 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 ছেড়ে দে, ও বাইরে যাচ্ছিলো একটু রাস্তার লোকেদের ঘাউ ঘাউ করবে বিকেলবেলা, যাও একটু ঘাউ করে এসো, যাও যাও।
চলো, এতক্ষণ ধরতে পারে না কত
হ্যাঁ অনেকক্ষণ থেকে তুই জ্বালাচ্ছিস, যাও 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 তুমি ঘাউ করে এসো, যাও
লেচুটা দেখো।
যাও যাও যাও, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, যাও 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 তুমি ঘাউ করে এসো, যাও যাও, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে।
চলে আয়, চলে আয়, চলে আয়। এই তো রাস্তায়, এই যে, এদিকে, এদিকে।
এই বিকেলবেলা মানে খাওয়া দাওয়া হয়ে যাবে, ও আমরা তো খাবো, খেয়ে দিয়ে সব গুছিয়ে আস্তে আস্তে, মানে ওর খাওয়ার পরে আমাদের খেয়ে দিয়ে মানে গোছাতে গোছাতে আরও দেড় দু ঘন্টা লেগে যায়। যা পুটু যা। এইবার ও এসে আমি যখন এই বিকালের দিকে আসি তখন এই উপরে উঠে এখানে শোয়, ঠিক আছে।
এই তুই কি যাবি? তুই কি যাবি বাইরে? বাইরে যাবি? বাইরে যাবি? যাবি তুমি বাইরে?
আর এমনি আকাশে মেঘ করে রয়েছে।
আমার কাছে বলে লাভ নেই, তুমি যাবে
ও আর যাবে না। ও ওই দেখো ওদের ছাদে এক্ষুনি চেঁচাবে, যেতে হবে না। ওই ছাদে একটা বাচ্চা নিয়ে একটা মহিলা ঘুরছে, এবার ও দেখবে আর হাঁ হাঁ করে চিল্লে যাবে। আর ছোটো বাচ্চা আছে পাশের ফ্ল্যাটে, ও দেখতে পায়নি তাই, নাহলে এক্ষুনি চেঁচাতো, বুঝতে পারিনি। ঠিক আছে তুমি বসো। এই দাদা নেই, রেডি হো, দাদা আবার টিউশন যাবে এখন, পড়া আছে।
মিষ্টি
বৃষ্টি হবে না, যা। আবার কেন তুই ওর পিছনে যাচ্ছিস? তুই এত কামড় খাস, তোর লজ্জা নেই না? লজ্জা নেই তো তোর? ছেড়ে দে। দাদা কোলে ব্যাস ব্যাস শুরু হয়ে গেছে।
বুম
এই পড়ে যাবে, পড়ে যাবে। এই রে কি করছে দাদা, কি করছে দাদা?
বুম বুম হুম গিয়ে
বুড়ুম বুড়ুম করছে, বাইক স্টার্ট দিচ্ছে। এই রে
এই টায়ার করে আবার বুম বুম চাইতে ব্যাগ বুম।
ব্যাস মাথা গেছে খারাপ হয়ে। মা এদিকে আয়, চলে আয় বাবা, চলে আয়। দাদা জ্বালাতন করছে, চলে এসো চলে এসো চলে এসো।
কাকা না করে কেটে নেবো। এই এই আমার হাতে লেগেছে, আমার হাতে লেগেছে।
এই রে শিখে চলে আয়, পুটু চলে আয়, পুটু চলে আয়, চলে আয়। মা আয় এখানে আয়। ও তোর বেড কভারটা নিয়ে পড়েছে, বেড কভারের গন্ধ শুকছে বসে বসে। এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়।
ওটা গন্ধ, ওটা সুগন্ধ বলে।
হ্যাঁ সুগন্ধ, ওই নিয়ে যা, নিয়ে যাও, বেড কভার নিয়ে চলে যাও,
দাও।
বসো।